আমার নাম Mk Musa Ahmed, আমার বাসা হচ্ছে ঢাকা বিভাগ, নরসিংদী জেলা, শিবপুর থানা, গ্রাম শিমুলিয়া। আমি গত 5 বছর যাবৎ সৌদি আরবে আছি। এখন আমি বর্তমানে অবস্থান করছি হচ্ছে, এটা হচ্ছে জেদ্দা, এটা একটা পার্ক, এই পার্কের মধ্যে আমি বর্তমানে অবস্থান করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরবের আমার 5 বছরের অভিজ্ঞতা এবং হচ্ছে দেশের থেকে যারা নতুন সৌদি আরবে আসবেন, আপনাদের কোম্পানি ভিসা ভালো হবে নাকি ফ্রি ভিসায় ভালো হবে, আর কোন বিষয়ে কেমন ইনকাম করতে পারবেন, সেসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি গত 5 বছর যাবৎ সৌদি আরবে আছি। এই 5 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, সৌদি আরবের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। অনেক বাংলাদেশি ভাইয়েরা ইতিমধ্যেই বাংলাদেশ থেকে কিছু কাজ না জেনে তারা কোম্পানি বিষয়ে আসতেছে। কেউ কোম্পানি হিসেবে বলে দিচ্ছে, কিন্তু সাপ্লাই কোম্পানি পড়ছে, অনেকে কাজ পাচ্ছে না, অনেকে নানান রকমের সমস্যায় পড়ছে তারা কোম্পানি বিষয়ে এসে। কারণ বাংলাদেশে অধিকাংশ বিষয় হচ্ছে সাপ্লাই, অরিজিনাল ভিসা পাওয়া যায় না, কারণ অরিজিনাল ভিসা খুব কম আছে, 100 থেকে আপনার 90%ই সাপ্লাই ভিসা বাংলাদেশে। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? এখন যদি আপনার ধরেন একটা আপনি অরিজিনাল কোম্পানিতে আসলেন, একটা ভিসা পাইলেন আপনি অরিজিনাল কোম্পানি, তাহলে আপনি কি ফেসিলিটি পাবেন? একটা অরিজিনাল কোম্পানিতে আসলে আপনার বেতন হবে 900 থেকে 1200 রিয়াল। এই 1200 রিয়ালের মধ্যে আপনার এখান থেকে আবার খাওয়া নিজের। এখন যদি আমি বলি এই 1200 টাকার থেকে আপনি খেয়ে দিয়ে আপনি হয়তো 20 থেকে 30 হাজার টাকা মাসে আর্নিং করতে পারবেন, দেশে পাঠাইতে পারবেন। তো এই টাকাটা দিয়ে আপনার কি হবে? আপনি হয়তো 4 লক্ষ 5 লক্ষ টাকা দিয়ে আসবেন, তো এই টাকাটা উড়াইতে আপনার প্রায় 2 বছর লেগে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা এখন কি করবেন? কারণ ইনকাম প্রসেস এখন কমে গেছে। আগে অনেক ইনকাম ছিল সৌদি আরবে, কারণ আগে আপনার বেতনও বেশি ছিল এবং কাজকর্ম বেশি ছিল। এখন কাজকর্ম কম, কর্মস্থান কমে গেছে সৌদি আরবে। এখন এখানে কাজকর্ম থাকলেও আপনার কিন্তু কাজকর্মটা পাইবেন না, কারণ কাজ এখন সব ক্ষেত্রে এখন কোম্পানিতে এখন বেতন কমিয়ে ধরা হয়েছে। আগের মতো এত বেতন দেয় না, আগের মতো সৌদিরা টিপসও দেয় না। আগে সৌদিরা ভাতা পাইতো, এখন তারা নিজেরাই কর্মস্থান করে এবং তারা নিজেরাই ইনকাম করে, সেই তাদের ইনকাম থেকে তারা কোনো টিপস মিপস দেয় না মানুষদেরকে, দিলেও খুব কম মানুষ দেয়। তো সেই ক্ষেত্রে আপনাদের আমি বলবো যে যারা কাজ জানেন তারা আপনারা যদি কোনো অরিজিনাল ভিসা পান, অরিজিনাল কোম্পানি, তাহলে আপনারা অবশ্যই আসতে পারেন অরিজিনাল কোম্পানি। কিন্তু অরিজিনাল ভিসা আপনারা খুব কম বাংলাদেশে পাওয়া যায়, এটাই একটা বড় ধরনের একটা সমস্যা। এখন যদি আপনারা সৌদি আরবে আসতে চান, তাহলে আমার পরামর্শ হবে আপনারা যদি একটা যে কোনো একটা স্কিল শিখে আসবেন, একটা কাজ শিখে আসবেন। একটা কাজ শিখে আসলে কি হবে দেখেন, একজন লেবার কামাবে 30,000, 25 থেকে 30 হাজার টাকা, এর উপরে সে কামাইতে পারবেন না। কারণ এর উপরে যদি ইনকাম করতে যায় তাকে প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে, সেটা সে কখনোই করতে পারবে না, কারণ সৌদি আরবে আগের মতো ইনকাম নাই। এখন যদি আপনি কাজ জানেন, যে কোনো একটা কাজ জানেন, যে কোনো কাজ, স্কিল হোক, ড্রাইভিং হোক, যে কোনো কাজ জানেন, আপনি কাজ জানলেই আপনি সেই কাজটা করবেন। সেই কাজটা করলেও আপনি 50 থেকে 60 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এখন আপনি কোম্পানিতে থাকেন বা ফ্রি বিষয়ে থাকেন, যেভাবেই থাকেন আপনি টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু যদি আপনি কাজ না শিখে আসেন তাহলে আপনার ওইখানে পড়ে থাকতে হবে। এখন আমি বলি, আপনারা যদি এখন কোম্পানি ভিসা না এসে আপনারা কি করবেন, আপনারা ফ্রি ভিসা আসবেন, আমেল আইডি ভিসায় আসবেন। ভিসায় এসে কি করবেন, বিভিন্ন রকমের বড় বড় কোম্পানি দেখে আপনারা এখানে অরিজিনালিভাবে কাফেলা হবেন, তাহলে আপনারা এখানে ভালো একটা কাজে যাইতে পারবেন। আর যদি আপনার কাজ শিখে আসেন, কাজ শিখে আসলে আপনার ইনকাম ভালো থাকবে। আর যদি ফ্রি ভিসা আসলে, এখন ধরেন ফ্রি ভিসা আসলে আপনাদের ইনকাম ভালো থাকবে, কারণ আপনারা বিভিন্ন রকমের কাজ করবেন। কাজ করলে ফ্রি ভিসা যারা আসবে তাদের বেতন কমপক্ষে একটা কোম্পানিতে গেলে বা যে কোনো কাজ করবে তার 2000 নিচে বেতন আসবে না, 2000 রিয়ালের উপরে আসবে, 2 থেকে 3000, 3 থেকে 4000 টাকা। যারা কাজ জানে তারা 3 থেকে 4000 টাকা রিয়াল ইনকাম করতে পারবে। এখন আমি বলি, যারা আমিলাডি ভিসায় আসতে চান, ফ্রি ভিসা আসতে চান, আপনার দেশ থেকে ভিসা নিয়ে আসবেন, কিন্তু তারা আপনাকে কোনো ফেসিলিটি দিতে পারবে না। এখন আমি দীর্ঘ 5 বছর যাবত আসি, আমি এইসব নিয়ে কাজ কখনোই করি না, কিন্তু এখন ইতিমধ্যে আমাদের একটা এজেন্সি আছে ঢাকাতে, আমরা সেখানে এখন কাজ শুরু করতেছি। আমরা সৌদি এখানে একটা কফিল আছে, তার কাছ থেকে আমরা ভিসা নিয়ে আপনাকে সরাসরি দিতে পারবো। এখন আমরা চাইলে আপনার ভিসা দিতে পারবো, আপনি চাইলে ভিসা প্রসেসিং, ভিসা যাবতীয় খরচ এবং টিকিট সব কিছু আপনি নিজেও করে করে আসতে পারবেন, আমরা শুধু ভিসা দিব। আর যদি সব কিছু আমাদের মাধ্যমে করাতে চান সেটাও পারবেন। এখন আমাদের মাধ্যমে করালে আপনারা কি কি সুবিধা পাবেন একটু বলে দিই। আমাদের মাধ্যমে করালে যেমন আমরা সৌদি আরবে আছি, আপনার সৌদি আরবে যদি আপনার ফ্রি ভিসা আসেন, আপনার 1 বছর ইকামা আমাদের কফিল আপনাকে দিবে, 1 বছর ইকামা সহকারে দিবে। এবং 1 বছরে আপনার যদি আমরা যেহেতু সৌদি আরবে আছি, আপনার যদি কোথায় ফ্রি ভিসা আসলে আপনার হয়তো বা কোথাও কাজকর্ম নাও পেতে পারেন, সেই ক্ষেত্রে আমরা আপনাকে কাজ ম্যানেজ করে দিতে পারবো। এইটুকু আমরা আপনাকে কথা দিতে পারছি, আমরা এইটুকু আপনাদের জন্য করতে পারবো। সো আমাদের মাধ্যমে যারা আসতে আগ্রহী আছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে। আমাদের সাথে যে কোনো পরামর্শের জন্য, যে কোনো সহযোগিতার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।